আপনারা তো এতক্ষণ কথাটা হেসে উড়াই দিলেন, একবার একটু অন্তর দিয়ে খেয়াল করুন তো সেই দিনের কষ্টটা কত কষ্ট ছিল, সেই দিনের পরীক্ষাটা কত পরীক্ষা ছিল, কথা বলে ঠিক না ঠিক? ঘরে শুয়ে থাকা, ধর্মের কাজ করা, মসজিদে আল্লাহ কাজ করার ময়দানে এত বড় মোকাবেলা করে বাতিলের কাছ থেকে চলে যাওয়া, এটা যেমন তেমন পরীক্ষার ব্যাপার ছিল না, কথা বলে ঠিক না ঠিক? সেই বিপদ থেকে যদি আল্লাহ আমার মতো একজন পাপী গুনাহগারকে উদ্ধার করতে পারে, এখন ডাইনে বামে পিছনে সব তো আমাদেরই লোক, কথা বলেন ঠিক না ঠিক? এখন কথা ছেড়ে বলার মতন কোন পরিবেশ নাই, এখন অ্যাকশন হবে, ডাইরেক্ট অ্যাকশন। এখন কোন মাথা বিক্রি করে আলোচনা হবে না। যে কয়টা লোক আমারে ফেলাই রেখে চলে যাবেন, আমি মনে করবো এই কটা লোক ইসলামের দুশ্মন, আমি ধারণা করবো এই কটাই দিন কায়েমের দুশ্মন। আমরা ধরে নিতে পারি যে কটা লোক শরিয়াতের অজু ছাড়া উঠে যাবো কটা আমলিগের লোক। কোরআনের লোক কখনো কোরআনের মাহফিল রেখে বাড়ি যেতে পারে না, কথা বলেন ঠিক না ঠিক? আমি এখনো একটা দলের কথা আপনাদের বলিনি, আমি জামাত বিএনপির কোন দলের পক্ষে দালালি করার জন্য আসিনি, আমি এসেছি কিসের কথা বলার জন্য? আপনারা যারা শুনতেছেন আপনারা মুসলমান না মুসলিম? মুসলমানের বাচ্চা হলে কোরআনের মাহফিল থেকে বাড়ি যেতে পারে না, কথা ঠিক? কথা ঠিক? আল্লাহ আমাদের সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। তাহলে আমি কোন সূরা থেকে তেলাওয়াত করেছি ওখানে আমি নিয়ে যাচ্ছি, ওখানে আমি যাচ্ছি। তার আগে দয়া করে আমাকে রেখে যাবেন না, তার আগে সমস্ত একটুখানি ব্রেক। এই যে বিশাল মাহফিলটা হলো, এই বিশালটা মাহফিল করতে যে কত টাকা খরচ হয়েছে বলে মনে হয়? হাজার শতেক টাকা খরচ হয়েছে, তার বেশি, তার বেশি কত হতে পারে? কর্তৃপক্ষ আমাকে বলছিল দুই লাখের মতো। আমি খুশি হতাম আজকে যদি জামাত বিএনপির লোক মঞ্চে না থেকে আওয়ামী লীগ মঞ্চে থাকতো। আপনারা তো ঠিক বলেন, তো হিসেব কিছু করে বলেন না, আন্দাজে বলেন। আমি যে কথাটা বললাম কেন তা হিসেব কিছু বলে শুধু ঠিক ঠিক। যদি বলেন হুজুর আওয়ামী লীগের লোক মঞ্চে থাকলে আপনি খুশি হতেন কেন? এই জন্য খুশি হতাম, ওরা মেরে খেয়েছে, ওরা মানুষের টাকা লুণ্ঠন করেছে। আমি এসে একবার মারা হাবা দিতাম, একজনের কাছে দুই লাখ টাকা তুলতে পারতাম। আর ওই দুই লাখ টাকা কমিটির হাতে তুলে দিয়ে গেলে কমিটির লোক বলতো হুজুরের কাছে পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই। কিন্তু আজকের এই মঞ্চে যে সমস্ত নেতারা বসে আছে, এনারা দুই লাখ নয়, দুইটা হাজার টাকা দিতে গেলেও এনাদের কষ্ট হয়। কারণ বিগত পনেরোটা বছর জামাত বিএনপির লোক মামলায় জর্জরিত। এক একজন নেতার নামে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা করে মামলা, এক একজন নেতা পনেরো বিশ দিন রিমান্ড খেটেছে, কথা বলে ঠিক না ঠিক? ওদের কাছে কি করে দাবি করবে যে দশ হাজার টাকা দেন? কারণ এমনি সব ফকির। সুতরাং ওদের কাছে খুব বেশি ভাই এই কটা লোক উঠলে এরা নিশ্চয়ই মাহফিল শত্রু।
আশ্চর্য ব্যাপার, এত বড় একটা মাহফিল হচ্ছে। তাহলে জামাত বিএনপির লোকের কাছে আমি খুব বেশি বড় দাবি করব না, তবে ওনারা আছেন, ওনারা দেবেন। এখন আজকের এই মাহফিল করার পরে কালকে যদি এই কর্তৃপক্ষ ঋণী থাকে, আগামী বছর মসজিদের পাশে এখানে যদি কনসার্ট হয়, এখানে যদি পুতুল নাচ হয়, এখানে যদি যাত্রা গান হয়, এইটা কি ভালো দেখা যাবে? তাহলে আপনারা চান কোরআন মাহফিল চালু থাক? কারা কারা চান একটা হাত তোলেন তো, হুজুর এখানে কোরআন মাহফিল প্রতি বছর চালু থাক। চালু রাখতে গেলে শুধু চোখের পানি থাক ফেলালে মসজিদের এই কোরআনের মাহফিল চালু থাকবে না, কিছু টাকা দেওয়া লাগবে। এখন আমি যদি আপনাদের বলি, ভাই কোরআনের মাহফিলটা চালু রাখার জন্য বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দেওয়া লাগবে, আপনারা কি দিবেন? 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 পকেটে হাত দেন তো, আমিও হাত দিই। পকেটে হাত দিন তো, আমিও হাত দিচ্ছি। পকেটে হাত দেন, দেন। কোনো কিছু চালু না ভাই। ভাই আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। হ্যাঁ ছেলেরাই, হ্যাঁ হুজুরা বসেন। কারা কারা বের করেছেন হাত তোলেন তো। যারা বের করেননি দুটো টাকা হবে না বাপ, বের করেন, দু টাকাই বের করেন। আপনার কাছে দু টাকা আমার জন্য অনেক বড়, আপনার পাঁচটা টাকা আমার কাছে অনেক বড়, বের করেন। এদিকে চেয়ারে যারা বের করে, আপনারা চেয়ারম্যান মানুষ, বের করেন। মাশাআল্লাহ। আমি ঘরে বসে শুনতেছিলাম পুরুষের চাইতে মা বোন বেশি। মা বোনদের কাছে বলি, আপনারাও টাকা দিবেন, আমি দিয়ে শুরু করছি, আপনারাও দিবেন, কেউ মাহরুম করবেন না। রুমালগুলো এ পা থেকে মাথা পর্যন্ত যাবে, ফিরে আসবেন, আলোচনা শুরু হবে। জি দেন, এই ছেলেটা যাচ্ছে, হলুদ ব্যাগ, হলুদ ব্যাগ, হলুদ ব্যাগ, জি ছেলেটা যাচ্ছে, হলুদ ব্যাগ। ভাই দেন, আমি জি এটা এটা জেলামি, আর এটা থানা আমি। জেলামির এক হাজার, থানা আমির এক হাজার, দুই হাজার, মারহাবা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। জি ও এটাই ভাই, এই থানা হাকিমপুর থানার সম্মানিত পুলিশ ভাই এসআই, উনি দিলেন দুই শত টাকা। জোরে বলেন মারহাবা। আগের পুলিশটা জনগণের কাছ থেকে নিত, এখন পুলিশ জনগণের দিচ্ছে। এরকম পুলিশই আমরা চাই। কথা বলে ঠিক না বেঠিক? লিল্লাহে তাকবীর। আসেন ভাই, আসেন, সবাই আসেন, পিছনে যারা যারা জামাত জামাত জামাত, এটা জামাতের আর এক ভাই থানা সেক্রেটারি দিয়ে দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ভাই আমরা দিয়ে চাই না দিয়ে চাই না, মেহেরবানি করে সবাই দিবেন। আমার খেয়াল আছে মাগরিবের আজানের আগে আমরা ছেড়ে দেবো, বিস্তারিত কিছু কথা বলবো, মেহরবানি করে কেউ উঠবেন না, কেউ উঠবেন না। মা বোনরা, আল কোরআন মার্কা, শিল্পী ভাইয়ের প্রতীক আল কোরআন প্রতীক, কথা বলে ঠিক না বেঠিক? শিল্পী ভাই আমার খুবই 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 আপন লোক। যদি যদি বলেন হুজুর আপনি আমরা আপন না, আপনারা আপন, কিন্তু আপনারা কিছু কিছু মাহফিল মাইনাস করেন। আর দিনাজপুর জেলায় যেখানেই মাহফিল শোনে আমার শিল্পী ভাই আমার জন্য চলে যায়। আমার ভালো রকম মনে আছে এক মাহফিলে বাধা হয়েছিল, শিল্পী ভাই নিজে আমাকে বের করার জন্য মোটরসাইকেলে ময়দান মাঠের ভিতর দিয়ে নিয়ে গেছিল। এ কথাটা আমি ভুলে যাইনি। আমার খুবই অন্তরের ভাই আজকের এই বিপদের দিনে এই মাহফিল কর্তৃপক্ষ শিল্পী ভাইয়ের কাছে একটু দাবি করে, আপনারাও কি দাবি করেন? কত? মোট দুই লাখ টাকা খরচ, এক লাখ টাকা নারী পুরুষ আমরা সবাই দিলাম, আর এক লাখ টাকা আমার শিল্পী ভাই দেবে। সবাই একমত? কারা কারা একমত হাত তুলে দেখান। আগামী দিনের মেয়র, আগামী দিনের আমাদের কান্ডারি, আগামী দিনের আমাদের প্রার্থী জনাব শিল্পী ভাই এক লক্ষ টাকা। ভাই দশ লাখ টাকা দিয়ে ভোট করতে পারবেন না আপনি। শিল্পী ভাই বলছে আর একজন দেবে, তাহলে মনে হয় বড় অঙ্কের আছে, বড় অঙ্কের আছে। আচ্ছা হ্যাঁ হয়েছে, কালেকশন হয়ে গেছে, কালেকশন হয়ে গেছে। ভাই আমি উঠতি বলিনি, শুধু টাকা দিতে বলেছি, উঠতি বলিনি। থাক থাক, মাইক মাইক আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সর। ভাই সময় কিন্তু খুবই কম, কথা বলতে গেলে তো সময় কম। আজান কত? মাগরিবের আজান কত হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ও
সময় খুব কম, মাগরিবের আযান আসন্ন। আজকে আপনারা যারা মাহফিলে আসছেন, আমি আমাদের এক ঘোড়াঘাট, নবাবগঞ্জ এবং বিরামপুর আমাদের বৃহত্তর নির্বাচন এলাকার নির্বাচন ছয় এলাকার কৃতি সন্তান বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, দেশবরেণ্য চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain, উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং ওনাদের এবং ওনার জন্য দোয়া চেয়েছেন। এবং এই মসজিদ উন্নয়ন কল্পে উনি দশ হাজার টাকা মসজিদ উন্নয়ন কল্পে উনি মাহফিল মাহফিল না মসজিদ মসজিদ উন্নয়ন কল্পে উনি দশ হাজার টাকা দান করেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনিও বলেছেন আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের জন্য উনি দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, বিশ হাজার হইল, কিন্তু দুইজন মিলে। যাক, আল্লাহ কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন। বন্ধুগণ, কালেকশনের পর্ব শেষ। কিছু কিছু কাজ আমাদের করাই লাগে, না করলে মসজিদের ক্ষতি হয়, মাদ্রাসার ক্ষতি হয়। কিন্তু কিছু লোক এই ফাঁকে উঠে যায়। দেখেন টপে টপ ছিল ফুল ময়দান, যেই না দশটা টাকা দিতে বলেছি, সেই দেখেন ময়দানের কিছু অংশ কি হয়ে গেছে। এই জন্য টাকা মনে হয় বক্তার সব দেওয়া ভালো, মানে মাহফিল কর্তৃপক্ষ করবে এ টাকাও মনে হয় বক্তার দেওয়া ভালো। তা না হলে আপনারা টাকা চালিয়ে চলে যাচ্ছেন, তাহলে এই মাহফিলগুলো চলবে কি করে? মাগরিবের নামাজ কি শুধু আপনারা পড়বেন না আমরাও পড়বো? মনে হচ্ছে যে লোকগুলো চলে গেছে এই লোকগুলোই নামাজি, আর আমরা সব এইসব। সবাই বসেন। বন্ধুগণ, আমি একটা হাদিস বলেছিলাম, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বলেছেন। তিনি বলেন, মক্কা থেকে হিজরত করে নবী কোথায় গিয়েছিলেন? মদিনায় যেয়ে উঠলেন কার বাড়ি? আবু আইয়ুব আনসারীর বাড়ি। আবু আইয়ুব আনসারীর বাড়ি নবী উঠলেন। ওঠার পর এবার আল্লাহ নবী খেয়াল করলেন জাতির উদ্দেশ্য কিছু নসিহত করা দরকার, জাতির উদ্দেশ্য কিছু ওয়াজ করা দরকার। নবী আবু আইয়ুবকে বললেন, মদিনার মানুষকে সংবাদ দাও, আমি কিছু নসিহত মানুষকে শোনাবো। আবু আইয়ুব আনসারী ঘোষক হলেন, গোটা মদিনায় ঘোষণা হয়ে গেল, শেষ জামানার শেষ পয়গম্বর আগামী শুক্রবারের দিনে ওয়াজ করবে দিনের বেলা। কোন বেলা? কে ওয়াজ করবে? পৃথিবীর সবচেয়ে বড় বক্তা, পৃথিবীর সবচেয়ে দামি বক্তা ওয়াজ করবে শুক্রবারের দিন দিনের বেলা। হাজারো মানুষ উপস্থিত হলো আপনাদের মতন। ওই মাহফিলের ভিতরে চার শ্রেণীর মানুষ এসেছে। কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষ হলো খাঁটি নির্ভেজাল মুসলমান, আর এক শ্রেণীর মানুষ হলো মুনাফিক, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে রসুলের হত্যা করার পরিকল্পনা নিয়ে এসেছে, আর এক শ্রেণীর মানুষ হলো সাধারণ জনতা, তারা ভালো মন্দ কিছু বোঝে না, তারা এসেছে শুধুমাত্র নবীর দেখার জন্য। বলুন তো আজকের এই মাহফিলে চার শ্রেণীর মানুষ আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে প্রকৃত কোরআনের ভালোবাসায় এসেছে, আর এক শ্রেণীর মানুষ এসেছে মুনাফিক। মুনাফিক এরা বাইরে গিয়ে সমালোচনা করবে, এত বড় দামি হুজুর এ কথাটা বলল কেন?
এর ভিতরে আছে, এর ভিতরে আছে। আমি ওয়াজ করতেছি এক ঘন্টা পঁচিশ মিনিট, এক ঘন্টা পঁচিশ মিনিটের ভিতরে এক ঘন্টা বিশ মিনিট আলোচনা ভালো হলো, পাঁচ মিনিটের ভিতরে দুটো একটা কথা রং হয়ে যেতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। ওরাই এক ঘন্টা বিশ মিনিটের আলোচনা ভালো বলবে, দুই মিনিট এক মিনিটের আলোচনায় সমালোচনা করবে। এরকম মুনাফিক বেশিরভাগ টুপিওয়ালা আমাদের সমাজে আছে না নাই? তাহলে দুই শ্রেণীর মানুষ এখানে আছে, তিন শ্রেণীর মানুষ। একদল মানুষ কোনোদিন আমার ওয়াজ শুনেনি, আজকে তারা এসেছে, দেখি জিহাদি কি ওয়াজ করে একটু শুনে আসি। আর এক শ্রেণীর মানুষ আছে, এরা আওয়ামী লীগের দালাল, এরা ইসলামের দালাল, এরা কোরআনের বিপক্ষের লোক, এরা বাইরে দিয়ে আমাদের বিরুদ্ধে বিষাদগার করবে। তাহলে রসুলের ওয়াজ শুনতে এসেছে কয় শ্রেণী? এর ভিতরে মোনাফিকদের ভিতরে এক দল আছে, আর ওই ইহুদিদের একজন লিডার আছে, নাম তার আব্দুল্লাহ ইবনে সালাম। তাকে বিরাট পাম করতে দিয়ে লক্ষ টাকা পকেটে ঢুকাই দিয়ে পাঠাইছে, যদি নবীরে হত্যা করতে পারো এই সমাজ আর তুমি বড় বক্তা হবা, নবীর বক্তৃতা আর এ সমাজে চলবে না। তাহলে কয় শ্রেণীর মানুষ আর শুনতে আসছে? আবু আইয়ুব আনসারীর বাড়ি নবী আছেন, নবী বাহির হয় হয় না, বাহির হয় হয় না, আসে আসে না। হঠাৎ করে আল্লাহ নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি থেকে জনসম্মুখে আসলেন। আব্দুল্লাহ ইবনে সালাম মঞ্চে একটা খুঁটির গায়ে, নিচে একটা খুঁটির গায়ে হেলান দিয়ে বসেছিলেন। হঠাৎ করে এক লোক বলতেছে, ভাই বড় হুজুর কিন্তু এসে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম একটু মাথা উঁচু করলেন, তিনি এসেছেন রসুলকে মারার পরিকল্পনা নিয়ে। তিনি আব্দুল্লাহ ইবনে সালাম রসুলের চেহারাটা দেখে ওখানে বসে বসে বিড়বিড় করে বলতেছে, আল্লাহ এসেছিলাম মুহাম্মদকে মারার জন্য, কিন্তু মুহাম্মাদের চেহারাই বলে দেয় উনি হলেন শেষ জামানার পয়গম্বর। যে ব্যক্তি এসেছেন রসুলকে মারার জন্য, সেই ব্যক্তি বলতেছেন আমার ধারণা উনি কি শেষ পয়গম্বর। জনগণ নীরব হয়ে গেল, নিথর হয়ে গেল। নবীজি এবার আলোচনা শুরু করলেন। প্রথম কথা বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, ইতামুত তাআম, সাল্লুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাস ইয়ানাম। হে মানুষ, হে মানুষ, তোমাদের ভিতরে মুসলমান আছে, মুনাফিক আছে, ইহুদি আছে, সাধারণ মানুষ আছে, তোমাদের কাছে আমার প্রথম নসিহত, একে অপরের ভিতরে সালাম বিনিময় করো।
তাহলে আল্লাহ নবী প্রথম ওয়াজ করলেন কি? সালাম। সেই সালাম এখন আমাদের সমাজে একরকম উঠে যাওয়ার মতন ব্যবস্থা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন মুসলমান আর একজন মুসলমানের দেখলে সালাম দিতেই চায় না, আর যদিও দেয় সালামটা সহি ভাবে হয় না। কেউ বলে সালাম আলাইকুম, কেউ বলে সালাম আলাইকুম, কেউ বলে ভাই সালাম, কিন্তু আসল শব্দ হবে আসসালামু আলাইকুম। আর আপনি উত্তর দেবেন ওয়া আলাইকুম আসসালাম। সালাম আগে দিলে নাকি বেশি না কম? আরো জোরে বলেন বেশি না কম? জেলা আমির সাহেব বসে আছে, থানা আমির সাহেব বসে আছে, আমি আজিজুল ইসলাম বসে আছি। আমার টার্গেট আপনারা আগে সালাম দেবেন। জেলা আমির সাহেবের টার্গেট যদি হয় কর্মীরা আগে সালাম দেবে, থানা আমির সাহেবের টার্গেট যদি হয় কর্মীরা আগে সালাম দেবে। এই সমাজে কখনো দিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। কারণ আপনি মানুষকে শিখাবেন সালাম দিলে সওয়াব বেশি, আপনি কেন সালাম দেন না? এক মাদ্রাসার প্রিন্সিপাল কামেল পাস, আর এক মাদ্রাসার মুহতামিম দাওরায়ে হাদিস পাস। মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, মুহতামিম চিন্তা করতেছে আমার এলেম বেশি, আলিয়ার হুজুর সালাম দেবে। আলিয়ার হুজুর চিন্তা করতেছে আমি প্রিন্সিপাল, কওমি মাদ্রাসার হুজুর সালাম দেবে। দুইজন পাশ কাটাই চলে গেল, কেউ কারোর সালাম দিল না। এই যদি হয় আমাদের ইসলাম, এই যদি হয় আমাদের ঐক্য, এদেশে দিন কায়েম করা সম্ভব নয়। এই জন্য আজকের থেকে নিয়ত হবে আগে সালাম দেব। কি মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? আগে সালাম দেব। নারীরা যারা আজকে ওয়াজ শুনতে এসেছেন, সকলের কাছে দাবি করছি, মা বাড়িতে যেয়ে স্বামীর সঙ্গে দেখা হলে একটা আমল চালু করো, আগে সালাম দাও। যেয়ে বলবা স্বামীর সঙ্গে দেখা হয়েছে, বলবা সালাম আলাইকুম, কোথা থেকে আসলেন, কোথায় গিয়েছিলেন। আপনারা যারা পুরুষ ওয়াজ শুনে বাড়ি যাচ্ছেন, বাড়িতে নারীরে বলবেন আসসালামু আলাইকুম, আমি তো ওয়াজ শুনতে গিয়েছিলাম, এই সময়টুকু তুমি কিভাবে পার করলে? দেখেন না, সালাম বিনিময় করে মহব্বত আগের চাইতে কোটি গুণ বেশি বৃদ্ধি পাবে। গত কালকের আগের দিন, কালকের আগের দিন না দুই দিন আগে হরিণাকুণ্ড ঝিনাইদহ জেলায় এক জায়গায় মাহফিল করলাম। ওসি সাহেব আসলেন গাড়ি নিয়ে, অনেকক্ষণ ধরে কথা শুনলেন। বক্তৃতার শেষ পর্যায়ে মঞ্চে উঠে আমার সঙ্গে সাক্ষাৎ করে পকেটের থেকে একটা আতরের শিশি বের করে বলতেছে, হুজুর আপনাদের মতন আলেমকে আমরা কিছুই দিতে পারি না, একটা ছোট আতরের কৌটা দিয়ে আপনাকে একটুখানি সাই একটুখানি আপনার খেদমত করলাম, খেদমতটা আপনি দয়া করে কবুল করবেন। আমার দিলটা জুড়িয়ে গেল। একটা আতরের দাম হতে পারে একশো টাকা নাই দুইশো টাকা, দুইশো টাকা বড় কথা নয়। ওসি সাহেব একটা আলেমের একটা উপঢৌকন দিয়েছে, এটাই জাতির জন্য বড় পাওয়া। আজকে আমরা সারাদিন ওয়াজ করতেছি, আমার ওয়াজে কে কি দান করেছেন ওটা বড় বিষয় নয়। আমি সবচেয়ে বড় খুশি হয়েছি এই থানার একজন কনস্টেবল, একজন এসআই ভাই, তিনি ওয়াজ শুনতে এসে এই মাহফিলের জন্য দুইশত টাকা দিলেন। লক্ষ টাকার চাইতে ওই দানটা আমি বড় বলে মনে করেছি, কারণ এখান থেকে চারি মাস আগে, পাঁচ মাস আগে ওই পুলিশিরা আমার জেলা আমিরকে খুঁজত ধরার জন্য, থানা আমিরকে খুঁজত ধরার জন্য, আমার শিল্পী ভাইকে খুঁজত ধরার জন্য, আমি জিহাদি আমাকে খুঁজত ধরার জন্য, এখন তারা যে কোরআনের মাহফিল শুনতেছে এটাই আমাদের জন্য বড় পাওয়া। আজকে সবাই যদি আমরা কোরআন আলা হয়ে যাই, এদেশে অশান্তি থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে নবীর প্রথম ওয়াজ কি? সালাম। আমরা সবাই সালাম বিনিময় করব, তার মানে নিয়ত করব সবাই সবাইকে সালাম দেব। রাজি তো? রাজি তো? দুই নম্বর আল্লাহ রাসূল বললেন ইতামুত তাআম, মিসকিনকে খেতে দাও, গরিবকে খেতে দাও। গরিবকে খেতে দেওয়া এটা রসুলের শিক্ষা। এখন বলুন তো আমরা গরিবকে খেতে দেই না, গরিবের মাল আমরা খাই? কোনটা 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 বলেন? গরিবকে খেতে দেই না, গরিবের মাল আমরা খাই? বিগত সাড়ে পনেরোটা বছর এই সরকারি দলের নেতা কর্মীরা খেয়ে খেয়ে তরমুজের মতন বড় হয়েছিল। আরে খাওয়া খেয়েছে রে ভাই, একটুখান পেটের জন্য কত খাওয়া লাগে। আর মনে হয় আর দুই চার বছর থাকলে গোটা বাংলাদেশটা ওরা গিলে খেত, ওরা মনে হয় গোটা বাংলাদেশটা খেয়ে ফেলত। আমার বক্তব্যে বলেছি, খাইছাও খাও, তোমাদের তো আমি নিষেধ করলে শুনবা না, হয়তো খাইছো, কিন্তু জাতি খুশি হয়তো সেইগুলো যদি বাইরে না পাঠিয়ে দেশে রাখতে, কারণ দেশে রাখলে মিল কলকারখানা হতো, একটা ব্যবসা হতো, সেই ব্যবসা অন্তত আমাদের ছেলেরা কিছুটা কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু এ জাতি এত নিচে নেমেছিল, খেয়েছে আবার বিদেশে পাঠাইছে। বলুন তো, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি বাংলাদেশ জামাত ইসলামের কোন বড় দলের লিডার নয়, আমি কোনো নেতা কর্মী নয়, আমি শুধু এতটুকু বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা নেতা দেখান একটা নেতা দেখান যে বাইরের দেশে তাদের বাড়ি আছে, দেখান, তাহলে তারা দেশের জন্য কাজ করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সাতাত্তরটা জেলায় জেলা আমির নির্বাচন হয়েছে, সাতাত্তরটা জেলায়, চৌষট্টিটা জেলা, এক এক জেলা দুই তিন ভাগ হওয়ার কারণে সাতাত্তরটা জেলা আমির নির্বাচন হয়েছে। অনেক সাবেক আমিরকে সরাই দিয়ে নতুন একজনকে আমির বানানো হয়েছে। আবার আগের আগের সাবেক আমির যেখানে ছিল সেখানে আছে। সাতাত্তরটা জেলা আমির নির্বাচনের পরে গোটা বাংলাদেশের এক জায়গার থেকে কোনো প্রতিবাদ আসেনি, আমাকে আমির করা হইল না কেন? এ চ্যালেঞ্জ কেবল একমাত্র ইসলামী দল যারা করে তারাই দিতে পারে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সাধারণ কোন মানুষ এ চ্যালেঞ্জ দিতে পারবে না, কারণ ইসলামের পক্ষে যারা থাকে তাদের টার্গেট থাকে তার সন্তুষ্টি। এই জাতীয় লোক যারা দেশের জন্য জীবন দিল, জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেত্রী নেতারা এখানে ওয়াজ মাহফিল দিয়েছে। খালেদা জিয়ার নামে কতগুলো মামলা আমি গুনিয়ে নিতে পারবো না, কতগুলো মামলা যে খালেদা জিয়ার আছে আমি জানি, তবে এতটুকু জানি খালেদা জিয়ার রায় হয়েছিল জেলে। সেই জেলের রায় করার পরে এই নেত্রীর বাচ্চা বলেছিল খালেদা জিয়া যদি রাষ্ট্র কি বলে রাজনীতি থেকে ইস্তফা দেয়, খালেদা জিয়াকে লন্ডনে পাঠিয়ে দেবো। খালেদা জিয়া বলেছিল আমার জীবন চলে গেলেও আমি আমার দেশ ছেড়ে চলে যাব না। এর নাম দেশ প্রেম, এর নাম দেশ প্রেম, এর নাম দেশ প্রেম। কথা বলে ঠিক না বেঠিক? আর একটা ধাক্কা দিতে পারল না, একটা ধাক্কা দিতে পারল না। সারা জীবন বলতে আমরা পালাই না, আমরা পালানো জাত নয়। এক ধাক্কায় পালাই চলে গেল। বাসুরদেরকে বাংলাদেশে রেখে গাই গরু পালাই চলে গেছে। এখন আবার বলতেছে আমি আবার এসে যাব। অত সহজ নয়। আর একটু খেয়াল করেন, এই দেশের কারেন্টের কারেন্টের জন্য, কারণ কি ব্যক্তিগত কোন দল আছে যে এই দল কারেন্ট পাবে ওই দল কারেন্ট পাবে না। আপনারা দেখেছেন, আমরা নিজেরা দেখেছি খালেদা জিয়ার বাড়ির লাইন, এই যারা বিদ্যুৎ চাকরি করে তারাই উপরে দাঁড়ায় দাঁড়ায় লাইনটা কেটে গেছে। আমরা দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এত অত্যাচার পরেও দেশপ্রেমিকরা দেশ ছেড়ে চলে যায় নাই। সুতরাং যারা দেশপ্রেমিক তারা যদি আগামী নির্বাচনে ক্ষমতার মসনদে বসতে পারে, এদেশের মানুষের কোনো কষ্ট হবে না। এই জন্য কোরআন প্রেমিক দেশ প্রেমিককে আগামী নির্বাচনে কোরআনের জন্য বেছে নিতে হবে ইনশাআল্লাহ। তাহলে রাসূল ওয়াজ করলেন, কয়টা কথা বললেন? এক নম্বর বলেন আফসুস সালাম, ইতামুত তাআম, আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। অসল্লু বিল্লাইলি ওয়ান নাসি ইয়ানাম, রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়বে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মালিকের কাছে কান্দো, মালিক তোমার দোয়াগুলো কবুল করে নেবে। রসুলের এই হাদিস অনুযায়ী আমরা আজকের থেকে কোরআন হাদিসের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কারা কারা কোরআন হাদিসের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখান। জোরে একটা তাকবীর হবে, নারাই তাকবীর। আর একটু জোরে বলেন নারাই তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। বন্ধুগণ, দিনের মাহফিলগুলো করিয়ে শেষ করা যায় না, সময় থাকে কম। আমাকে বসাই না রেখে আমি এসেছি এক দেড়টার আগেই, আমাকে বসাই না রেখে যদি আরেকটু আগে দিতেন তাহলে আপনাদের সম্পর্কে আরো কিছু কথা বলতে পারতাম। এখন অনেক দূরের মানুষের আপনারা চলে যাবেন, ব্যস্ত লাগাইছেন। মা বোনেরা, মহিলারা সন্ধ্যের আগে বাড়ি ফিরতে পারলে মা বোনদের উপকার। এই জন্য আজকের আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আগামীতে হরিণা গুমরা আশরাফিয়া দারুল আমান হাফিজিয়া লিল্লাবনি এতিমখানার উদ্যোগে মাহফিল আছে পনেরোই ডিসেম্বর। চেনেন হরিণা গুমরা? ওই দিন মাহফিল হচ্ছে আমার রাতে দশটার আগেই শুরু করবো, বারোটা পর্যন্ত কথা বলবো ইনশাল্লাহ। ওই দিন পর্যন্ত আপনাদের সুযোগ দিয়ে আজকের মাহফিল শেষ করছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়ন আমাদের দিকে তাকায় দেখো। হাজারো জনতাকে সঙ্গে করে নিয়ে কোরআনের মাহফিল শেষ করলাম। দু পাঁচ মিনিটের ভিতরে মাগরিবের আজান দিবে। দীর্ঘ সময় ধরে কথা হয়েছে। আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করে দাও। কোরআনের মাহফিলে এসে যারা দান দিল সকলের দান কবুল করে নাও। সকলকে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাপ দাদা দাদি যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত এখানে চালু রেখে দাও। এই মাহফিলকে আল্লাহ তুমি সুস্থভাবে করার জন্য যারা চেষ্টা করেছে সকল চেষ্টার পরে বরকত দিয়ে দাও। আবারও বলছি আল্লাহ তুমি আমাদের কবুল এবং মঞ্জুর করে নাও। যারা যেখানে আছে আল্লাহ সবাইকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। একটিবারের জন্য আমার দেশটাকে তুমি কোরআনের দেশ বানায়া দাও। কোরআন দিয়ে আমার সমাজ চলছে, দেশ চলছে, দেখার তৌফিক দাও। আল্লাহ তাআলা বিডিআর হত্যা যারা মারা গেল তাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। হেফাজতে।